সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজ ১১ নভেম্বর বুধবার। তো আপনারা যে হাটটি দেখছেন এই হাটটি দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী হাট, আর এটি চিরিরবন্দর উপজেলায় পড়েছে, কারেন্টের হাট। তো দর্শক, এই কারেন্টের হাট থেকে আজকে আপনাদের যে সকল মোটা তাজাকরণ উপযোগী শাহিওয়াল গরু, এই শাহিওয়াল গরুগুলোর দাম জানাবো। তার আগে জানিয়ে রাখি দর্শক, এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, সোমবার এবং বুধবার। তবে সোমবার একটু ছোট আকৃতির বসে এবং বুধবার একটু বড় আকৃতির বসে। তো আজকে বুধবার এই হাট থেকে শাহিওয়াল গরুগুলো একটু আপনাদের দাম জানানোর চেষ্টা করি। এই যে এ পাশে ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভাই,
এই যে কয়টা নিয়ে আসছেন আজকে?
দুইটা।
দুইটা। এটা কি শাহিওয়াল?
হ্যাঁ, একটা সাইওয়াল একটা দেশি।
আচ্ছা, এই যে শাহিওয়ালটা দেখছি, এটা কতদিনের মতো বয়স হয়েছে?
এটা বয়স হয়েছে ভাই 7 থেকে 8 মাস।
7 থেকে 8 মাস। আচ্ছা, চাচ্ছিলেন কত টাকা এটা?
এটার দাম যাচ্ছে ভাই 27।
27। কত বললো ভাই?
এখনো বলে নাই ভাইজান।
এখনো বলে নাই? আচ্ছা আচ্ছা, কি চিন্তা ভাবনা কত করছেন যে কত হলে বিক্রি করবেন?
23 থেকে 23.5।
23 থেকে 23.5 হলেই বিক্রি করে দিবে। এই যে দর্শক দেখছেন এই শাহিওয়াল গরুটি 23 থেকে 23.5 হলে উনি বিক্রি করে দিবে। এটি ষাঁড় বাছুর আর কি। আচ্ছা, এ পাশে আরো একটা আমরা বেশ সুন্দর ষাঁড় বাছুর দেখছি। কিনে নিলেন? আপনি নিলেন?
27, 27.5,
আচ্ছা আচ্ছা, 27, 27.5। আচ্ছা, একটু দেখাই আপনাদের দর্শক, এই যে দেখেন এই শাহিওয়াল গরুটি 27। কত টাকায় কিনলেন?
27.5।
27,500 টাকায় হয়ে গেছে আর কি।
ভলিউম।
এই যে দর্শক, 27,500 টাকা। আচ্ছা, এটা কি করবেন, পোষবেন না বিক্রি করবেন? পালার জন্য।
পালবো পালবো পালবো।
আচ্ছা আচ্ছা, কতগুলো নেবেন আজকে?
হ্যাঁ,
কয়টা নেবেন?
এই একটাই।
একটাই নেবেন, নিছেন। এই যে দর্শক, 27,500 টাকা বিক্রি হয়ে গেছে গরুটি। তো আমরা এই বর্তমানে কারেন্ট হাট থেকে যে সকল শাহিওয়াল গরু খামার করার জন্য যে সকল উপযোগী গরু, এই উপযোগী গরুগুলোর একটু দাম জানাচ্ছি। এই যে এ পাশে আমরা বেশ সুন্দর টাইপের একটা শাহিওয়াল গরু হচ্ছে। ভাই, এটা কার? এটা আপনার শাহিওয়াল না?
সাইওয়াল।
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর টাইপের গরু। এটা ষাঁড় গরু?
দামও
আচ্ছা আচ্ছা, আনুমানিক কতদিন বয়স হয়েছে এটা?
2 বছর।
2 বছর হয়ে গেছে। দাঁত হয়ে গেছে নাকি?
দুইটা।
2 দাঁত হয়ে গেছে। তারপরে অনেক ছোট হয়ে আছে মনে হচ্ছে। শাহিওয়াল তো অনেক উঁচা লম্বা হওয়ার কথা। আচ্ছা, এটা চাচ্ছিলেন কত টাকা দাম?
35,000।
35। কত বললো?
22,000 বলছে।
22,000। এই যে দর্শক দেখছেন, এই যে শাহিওয়াল গরুটি 2 বছর বয়স হয়ে গেছে, 2 দাঁত হয়ে গেছে, 22,000 টাকা দাম ওনাকে বলে, উনি 35,000 টাকা চাচ্ছে। হয়তো বা এর কিছু বেশি হলে বিক্রি করে দেবে। আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
30 হইলে বিক্রি করব।
30 হলেই বিক্রি হয়ে যাবে। দর্শক দেখছেন এই শাহিওয়াল গরুটি 30,000 হলেই উনি বিক্রি করে দেবে। তো আমরা বর্তমানে কারেন্ট হাট থেকে আপনাদের এই শাহিওয়াল গরুগুলোর দাম জানাবো। এই যে এ পাশে একটা বেশ সুন্দর টাইপের শাহিওয়াল গরু দেখছি, আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই ভালো আছেন?
জি ভাই আছে।
এটা কি শাহিওয়াল না ষাঁড় গরু?
সাইওয়াল এটা।
আনুমানিক কতদিনের মতো বয়স হচ্ছে?
5 মাস।
এক বছরের মতো?
না, এক বছর হয়নি, 5 মাস হবে।
5 মাস, অনেক কম মনে হচ্ছে আর কি। আচ্ছা, চাচ্ছিলেন কত টাকা দাম এটা?
দাম তো 38,000 চাচ্ছি।
38। কত বললো?
32-33 পর্যন্ত বলে।
32-33। আচ্ছা, কত হলে বিক্রি করবেন ভাই?
35 পর্যন্ত হলে বিক্রি করবো।
35 হলেই বিক্রি করে দেবে। এই যে দর্শক দেখছেন এই শাহিওয়াল গরুটি উনি 35,000 হলেই বিক্রি করে দেবে। এটা কি বাড়ির না ব্যবসা?
ব্যবসায়ী।
ব্যবসা। আচ্ছা দর্শক বলে দেখি আজকে ব্যবসা বিজনেস কেমন হচ্ছে, দাম কেমন বাজারে?
হচ্ছে, ভালো আছে, বাজার একটু ভালো আছে।
বাজার একটু দাম মোটামুটি ভালোই আছে, উনি যেটি বলছিল যে দাম একটু মোটামুটি ভালো আছে। তো আমরা এই যে কারেন্ট হাট থেকে আপনাদের যে সকল শাহিওয়াল গরু, ছোট ছোট গরু, এই গরুগুলোর দাম জানাচ্ছি। এই যে এ পাশে চাচা, এটা আপনার?
এগুলো ভালো আছে দেখ।
এটা কি দেশি?
দেশি।
বকনা না সার?
হ্যাঁ
বকনা না সার? কি বকনা গরু?
হ্যাঁ, বেটি বেটি।
বেটা গরু না বেটি গরু? বেটি গরু। চাচ্ছিলেন কত টাকা?
দাম তো 30,000 তুইছি।
30,000। কত বললো?
দাম কত? 25, 26, 28।
এই যে দর্শক 25, 26, 28,000 টাকা দাম বলে ওনাকে। আমরা এই যে দেখাচ্ছি কারেন্ট হাট থেকে আপনাদের একটু গরুগুলোর দাম একটু জানানোর চেষ্টা করছি।
দেখেন ভাই, দেখেন
এই যে দর্শক, এই যে এ পাশে একটা আমরা শাহিওয়াল গরু দেখছি, আমরা এটার একটা দাম জানবো। ভাই ভালো আছেন?
দাম ভাই। হ্যাঁ ভালো ভাই।
কত চাচ্ছিলেন আপনি এটা?
দাম তো ভাই 28 চাচ্ছি।
28। কত বললো?
মানুষ বলতেছে ভাই 21 22।
21, 22। এত কম দাম বলে?
হ্যাঁ কি করবো ভাই, বাজার খারাপ।
বাজার খারাপ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
আমি তো 25-এ টার্গেট করতেছি।
25-এ টার্গেট। এই যে দর্শক দেখছেন এই শাহিওয়াল গরুটি 25,000 হলে উনি বিক্রি করে দেবে। আমরা এই কারেন্ট হাট থেকে আপনাদের গরুগুলোর একটু দাম জানানোর চেষ্টা করছি। আচ্ছা, এটা কি ষাঁড় না বকনা?
বকনা ভাই, বকনা।
বকনা গরু। আনুমানিক কতদিন বয়স হচ্ছে?
আনুমানিক কত হবে, 5-6 মাস।
5-6 মাস বয়স। এই যে দর্শক দেখে আপনাদের। আর এই হাট থেকে যেগুলো শাহিওয়াল গরু, এগুলো গরুর দাম জানাচ্ছি। ভাই এটা কি কি জাতের, দেশি?
দেশি ভাই।
আচ্ছা, বকনা না ষাঁড়?
বকনা।
চাচ্ছিলেন কত টাকা দাম?
চাষের 25,000।
25। কত বললো ভাই?
20 ভাঙবির করে।
দুই ভাঙে মানে 20-এর নিচে বলে।
20-এর নিচে বলে।
বিক্রি করবেন কত হলে?
20 পার হলে বিক্রি করবো।
20 পার হলে। এই যে দর্শক দেখছেন 20,000 উপরে হলে উনি বিক্রি করবে। আমরা আপনাদের দেখাচ্ছি দামগুলো আর কি। আর আনুমানিক কতদিনের মতো বয়স হয়েছে এটা?
15 মাস হবে।
15 মাসের মতো বয়স হয়েছে। এই যে দর্শক, এই যে এ পাশে আমরা দুইটা সুন্দর সুন্দর শাহিওয়াল দেখছি, আমরা এগুলো একটু দাম জানবো।
সাইওয়াল বাচ্চা আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই ভালো আছেন? এগুলোকে শাহিওয়াল না?
হ্যাঁ এটা সাইওয়াল ভাই।
আচ্ছা আচ্ছা, দুইটা নিয়ে আসছেন?
হ্যাঁ
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
দুটাই সাইওয়াল পাইছি ভাই, সাইওয়াল বাচ্চা বেশি।
দুইটাই পাইছেন, দুইটা নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা, এগুলো তো কেনা আপনার?
হ্যাঁ কিনা ভাই।
এই যে যেটা দেখছি আমরা এ পাশে ডান পাশে যেটা, এটা আনুমানিক কতদিন বয়স হয়েছে?
এটা 4-5 মাস।
4-5 মাস। আচ্ছা আচ্ছা, ষাঁড় গরু না?
হ্যাঁ এটা সাইওয়াল।
চাচ্ছিলেন দাম কত?
এটা চাষি আমি ভাই 32,000।
32। কত বললো?
কেউ 25 বলে, কেউ 26 বলে,
25-26। এই যে দর্শক দেখছেন 25-26 হাজার টাকা দাম বলে এ সাইল গরু, বেশ সুন্দর টাইপের গরু আর কি। আচ্ছা, কত হলে বিক্রি করবেন ভাই?
27-28 হলে বেশি হবে।
27-28 হাজার হলেই বিক্রি করে দিবেন। আচ্ছা, এই যে তার পাশে যেটা দেখছি আরো একটি বেশ সুন্দর নিয়ে আছেন, এটাও শাহিওয়াল ষাঁড় গরু।
হ্যাঁ এটাও সাইওয়াল,
আচ্ছা, আনুমানিক কতদিন বয়স?
এটা ওরকমই 5-6 মাস।
5-6 মাস। চাচ্ছিলেন কেমন?
ওটা চাষি 32।
32। আর বিক্রি কত? বেচা বিক্রি একটু মানে একটু সীমিত লাভ রেখে বলবেন।
হ্যাঁ ওটা ওই 27-28।
27-28 হাজার হলে বিক্রি করবেন। এই যে দর্শক দেখছেন এই গরুটি 27-28 হাজার হলে উনি বিক্রি করে দিবে। তো আমরা এই হাট থেকে যে সকল শাহিওয়াল টাইপের গরু, এই শাহিওয়াল টাইপের গরুগুলোর দাম জানাচ্ছি। ভাই, এটা কি জাতের গরু?
সাইওয়াল ভাই,
এটা শাহিওয়াল না? আচ্ছা, ষাঁড় না বকনা?
বকনা।
বকনা। চাচ্ছিলেন কেমন দাম?
32.5,
32.5। কত বললো ভাই?
27, 26, 25, যার যেরকম আইডিয়া, যার যেরকম আইডিয়া হচ্ছে তাই বলে যাচ্ছে।
27, 26, 25। দাম তো কম মনে হচ্ছে, যার যেরকম ইচ্ছে সেভাবেই বলে যাচ্ছে। আচ্ছা, কিন্তু আপনার মনের মতো কেউ বলছে না।
না,
আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন? কত হলে আপনার মনের মতো হবে?
29, 28.5,
28.5, 29 হলে হয়ে যাবে। এই যে দর্শক এটি। আচ্ছা, আনুমানিক কতদিনের মতো বয়স হতে পারে একটু আইডিয়া দেন তো?
মনে করেন 5 মাস 6 মাস।
5 মাস 6 মাস বয়স। আচ্ছা, এ হাটেই কি প্রথম আসলেন না অন্য হাটে নিয়ে গেছিলেন এটা?
না, আজকেই প্রথম।
আজকে প্রথম। এই যে দর্শক, 28, 28.5 হলে বিক্রি করে দেবেন, তাই না? 28, 28.5 হলে বিক্রি করে দেবে। আমরা এই যে বর্তমানে কারেন্ট হাট থেকে আপনাদের শাহিওয়াল টাইপের গরুগুলোর দাম জানাচ্ছিলাম।